নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে মিডিয়া, আপনারা দেখছেন voice three six five Bangla. এই মুহূর্তে নিয়ে এসেছে কিছু গুরুত্বপূর্ণ খবর। ময়নাগুড়ি বাজারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্ত হয়েছে দশটিরও বেশি দোকান। একের পর এক সিলিন্ডার বিস্ফোরিত হয়ে দ্রুত আগুন ছড়িয়ে পড়েছে পার্শ্ববর্তী দোকানগুলোতে এবং মুহূর্তের মধ্যেই পুড়ে ছাই হয়ে গেছে দশটিরও বেশি দোকান। ময়নাগুড়ি বাজারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্ত হয়েছে দশটিরও বেশি দোকান। ইতিমধ্যে আরো বিস্তৃত খবর জানানোর চেষ্টা করছি। শুক্রবার সাত সকালে ময়নাগুড়ি বাজারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। এই অগ্নিকাণ্ডে অন্তত দশটিরও বেশি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। ময়নাগুড়ি বাজারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্ত দশটিরও বেশি দোকান। স্থানীয় বাসিন্দারা প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের থেকেই আগুনের সূত্রপাত। জানা যায় প্রথমে একটি মিষ্টির দোকানে আগুন লাগে, ওই দোকানে মজুদ থাকে একাধিক গ্যাস সিলিন্ডার একের পর এক বিস্ফোরিত হলে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী দোকানগুলোতে। মুহূর্তের মধ্যেই বাজার এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই অগ্নিকাণ্ডকে নিয়ে। দশটিরও বেশি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। মুহূর্তের মধ্যেই বাজার এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছা ময়নাগুড়ি দমকল বাহিনী। দীর্ঘ চেষ্টার পর দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়। এই মুহূর্তে আবার জানাচ্ছে ময়নাগুড়ি বাজারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্ত দশটিরও বেশি দোকান। শুক্রবার সাত সকালে ময়নাগুড়ি বাজারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। এই অগ্নিকাণ্ডে অত্যন্ত দশটিরও বেশি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। এই অগ্নিকাণ্ডে অন্তত দশটিরও বেশি দোকান ক্ষতিগ্রস্ত। এই দোকানে মজুদ একাধিক গ্যাস সিলিন্ডার একের পর এক বিস্ফোরিত হলে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী দোকানে এবং তারপরেই সংঘটিত হয় ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য নেওয়ার চেষ্টা করছি।
আজকে ময়নাগুড়ি বাজারে বিধ্বংসী আগুন ভোর রাত্রে লেগেছে এবং দশটার উপরে দোকান পুড়ে ছাই হয়ে যায়। সম্ভবত শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে এবং বাজারে যেখানে আগুন লেগেছে তার মাঝখানে একটা মিষ্টির দোকান ছিল, যেখান থেকে পুরি টুরি সব বিক্রি হয়। দশ দশটা সিলিন্ডার ছিল। আমরা আমরা ময়নাগুড়ি বাজার থেকে বাজারে এসে প্রত্যেকবার পৌরসভার থেকে অন্তত যাতে গলিগুলো ক্লিয়ার করে দেওয়া যায় তার জন্য আমরা বারবার পথে নেমেছিলাম, কিন্তু কোনো কাজই হয়নি। ব্যবসায়ীরা পুরা তাদের সামান নিয়ে রাস্তায় থাকে। এখন একটা বিধ্বংসী অগ্নিকাণ্ড ঘটলো, এখন দেখা যাক কী হয়। আমরা পরবর্তীতে প্রশাসনিক এখন সিচুয়েশন পুরো কন্ট্রোলে আছে। পুলিশ প্রশাসন এবং দমকল অসাধারণ কাজ করেছে এবং বাজারের ভিতরে যেসব ছেলেরা থাকে তাদের ভূমিকাও খুব ভালো।